হ্যাঁ রাত সাড়ে নটা বাজে সেখানে আমার ওই পাশের বাড়ি ওই যা তাই অটোর মধ্যে থাবা দিয়ে ধরতে গেছে সেখানে অটো সেরে চলে গেছে কারণ তো আমার ফাঁকা বাড়ি আমার তো পুরুষ নেই না কেউ নাই যে কি করতে এই জায়গা আসে ওই ওই দিনকে ধরতে হলে তো আমি বান্ধে ধুতাম তারপরে প্রমাণ দেখাতাম তার মানে কি তারা কি এলাকায় আছে এখন হুম সজীব রাতুল এলাকায় আছে হ্যাঁ ওরা এলাকায় আইছে ও এলাকায় থাকে আচ্ছা তাহলে কি থানা কি কোনো পদক্ষেপ নিছেন আপনি না কারণ একটা দুর্ঘটনা ঘটে গেলে আপনার তখন আপনি দুর্ঘটনা ঘটে গেলে তো ভালো হবে না সবার কাছে ভালো হবে না কারণ দুর্ঘটনা কটা ঘটানোর জন্যই তো আমার এত কিছু করেছে না এত দুর্নাম ছাড়া বিকা আর আজকে আমার কলের তাই বা হ্যাঁ এটাই কথা আসতেছে বাড়িতে কারণ ওই অত সারা দেওয়ার রায় পেয়ে গেছে কারণ যে বাপমা সহযোগিতা করে ও তো সহযোগিতা করেছে সে বাপমার সামনে তাহে কি করেছিল যদি দায়িত্বই থাকতো তাহলে কি এত বটো ঘটনা ঘটতো যখন আমার বড় এটা কয়েছিল তোমার আব্বা আমার সাথে এরকম খারাপ ব্যবহার করে তনই তো বাপের শাসন করা উচিত ছিল শাসন না করে উল্টে আরো শালি রে আগে দিল বরং এটা কয়েছিল না সজীবের কাছে যে তোমার আব্বার কলম কুদৃষ্টি ভালো না খালি আমার মায়ের কবিকা ও তারও আরো গ্রামে কয়েকটা ঘটনা ঘটেছিল সব দামা সবাই রাহি তাই না তো ভাবিছিল যে আমি অসহায় টাকা নাই আমার স্বামী অসুস্থ এই কারণে দুর্বল ভাবি হলাইছিল আমি উকিলের কাছে ফোন দেবো ফোন দিয়ে কবো

তা সেই জায়গা বরাবর মেয়েটা কি করে আর সেই মেয়েই বাকি করে যায় ওর জীবনটা তো শাশম ভয় ভাই আছে অনেকে মতামত লেখছে বাংলাদেশে যদি বলছ যে তো ভয় ভাই আছে ও ঠিকমতো সামনে কথাই করতে পারি নাই ওরে এমন কল করে ফলাইছিল ছোট মানুষ ভাবে হুঁ কাম করতে ওরেই মারি ওরে তো এমন মনোবস্থা করে লাগাইছিল হামিদারে তা

টিকটক ছাড়ে এগুলো দেখছেন হয়তো আপনারা চোখে পড়ছে দেখি মানে সবাই কয় না ফোন তো আর আমার নেই বড় বোন শাস্তি দিলে কি আর এত ফাঁস করে আসতে পারতো এই দিক ভয় পেতো ভয় থাকতো জানের ভিতর কিসের ভয় ওগার আর কোনো ভয় নেই কোনো ভয় কারণ গাছের গুড়া যদি শক্ত থাকে আগাও শক্ত হয় তা গাছের গুড়া আইলেও খারাপ আগা কি আর ভালো আই ভাই না না আপনি ডিভোর্স দিছেন

ওই দুটা মিলে 6-7 কেজি হয় দুটা মিলে কেজি হয় আ মাত্র কেজি কত করে আপনাদের এলাকায় 50 টাকা তাহলে 7 মাত্র খাবার খাতে আর ওই তো সব তো জায়গা তাহলে কেমনে চলেন পমাইছলি সেটাই তো বিচার তো হইলো এইভাবে হইয়া গেল আম্মা এই যে কাছে ফরিয়াদ জানাবো প্রত্যেকদিন নামাজ পড়বার আল্লাহর কাছে ফরিয়াদ জানাবো আল্লাহর বিচার তার মান নেই সরকারে বিচার মারতিবার হয় তো আল্লাহর বিচার মান নেই সরকারে বিচার হবে আমি যদি সঠিক ভাবে মানুষ হয়ে থাকি হালাল দুধ খাত খাতে বাড়ি ঠিকমতো যদি আমার সন্তান আমার সঠিক ভাবে ঠিক আমি বিচার পাই আল্লাহর কাছে আলামিন কিছু কয় আসিয়ার কথা আলামিন তো কয় কি বলে আলামিন গত পরশুদিন রাতে কয় আম্মু আসি আমারে টুক কলে নাই না কা আমাকে বাড়ি আসে না কা তার কই আসিয়া তো নেই আসিয়া কোন তাস কান দে ও ছোট মানুষ ও কান দে এই আলামিন হুম এই যে ছোট আলামিন আসিয়া নি আপা কোনে কোলে নি তো তুমি কি আসিয়ারে চেনো হুম আসিয়া কই কই যা আসিয়া আসে না হ্যাঁ এখন আসে না আসে না কি বলবো আসিয়ার নিয়ে কিছু বলো আরে আসিয়ার কথা মনে পড়ে আসিয়ার কথা মনে পড়ে আর এই যে আসিয়ার জন্য ওর পায় কি বলবেন কি বলবো ওর কলা করে নিয়ে বেড়াতো সবসময় ও ছোট ছিল ও ছোট ছিল পেটের বার পেটের বার করে সবসময় নিয়ে বেড়াতো ঠিক আছে থ্যাংক ইউ যা দর্শক কথা বললাম আমরা আসিয়ার মায়ের সাথে আসলে দীর্ঘদিন হয়ে গেছে মে মাসের সতেরো তারিখে কিন্তু আমরা যতটুকু জানি যে মাগুরা জেলায় রায়ের চূড়ান্ত রায় দিয়ে দিয়েছে সর্বোচ্চ শাস্তি যেটি হিটুর কিন্তু সেটি কিন্তু কার্যকর হয়নি এখনও হাইকোর্টের কাগজপত্র তাদের ফাইল সব কিছু হয়তো গুছাচ্ছে হয়তো বা হবে চূড়ান্ত রায় হয়তো হাইকোর্ট থেকে দিয়ে দিবে তো যাহোক দর্শক একটা পরিবার এভাবেই জীবনযাপন করছে আপনারা জানেন যে তার বাবা আর বাবাও কিন্তু এক প্রকার বাগরুদ্ধ কথা বলতে পারে না অস্বাভাবিক জীবনযাপনই করেন এই বাড়িতে আসিয়ার বাড়ি থেকে আমরা বিদায় নিচ্ছি দর্শক আসছিলাম সে ঢাকা থেকে একটু দেখতে আসলাম যে কি পরিস্থিতি কিভাবে কি হচ্ছে এবং আসলে কোনো রায়টাই দিয়েছে কিনা যেহেতু বাইশ তারিখে জুলাই এই মাসেরই বাইশ তারিখে একটা শুনানি ছিল হাইকোর্টে কেন হয়নি আমরা জানি না তার মাছ থেকে তার মার কাছ থেকে জানলাম যে আসলে মূলত সেই কাগজপত্রগুলো মাত্র হয়তোবা হাইকোর্টে গিয়েছে তো যা হোক দর্শক সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমরা আসিয়ার বাড়ি থেকে বিদায় নিচ্ছি আমরা চাই সর্বোচ্চ শাস্তি যেটি সেটি হোক খুব দ্রুত কার্যকর হোক তাহলে হয়তো আসিয়ার মা শান্তি পাবে শান্তিভাবে সারা দেশের মানুষ যেটি আশা করেছিলেন সেটি প্রত্যাশিত হবে সব ভালো থাকবেন আল্লাহ হাফেজ